পশ্চিমবঙ্গে অন্যতম প্রাচীন শহর, নবাবী আমলের প্রাচীন মসজিদ, প্রাচীন মন্দির, আম লিচু, লোকসঙ্গীত, একসময় বিখ্যাত কবিগান, ইতিহাস চলমান বর্তমান, চৈতন্যদেবের স্মৃতি সনদ্ধ এই শহর। হ্যালো বন্ধুরা, আজকের এপিসোডে আপনাকে পশ্চিমবঙ্গের একটি জেলা মালদা সম্পর্কে আলোচনা করব। মালদাকে পশ্চিমবঙ্গে আমের জেলা হিসাবে আখ্যায়িত করা হয়। এই জেলা উত্তর বিহার ও উত্তর দিনাজপুর, দক্ষিণে মুর্শিদাবাদ, পূর্বে বাংলাদেশ এবং পশ্চিমে ঝাড়খণ্ড। এটি পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে 347 কিলোমিটার উত্তরে অবস্থিত। জেলার সদর দপ্তর হল ইংরেজি বাজার, যা মালদা নামেও পরিচিত, যেটি একসময় বাংলার রাজধানী ছিল। পুরাতন মালদা মহানন্দা এবং কালিন্দী নদীর সংযোগস্থলের পূর্বে অবস্থিত শহরটি ইংরেজ বাজার বা মেট্রোপলিটন শহরের অংশ। প্রধান ফসল হলো ধান, পাট, লেবু এবং তৈলবীজ। তুত বাগান এবং আমের বাগানগুলি বিশাল এলাকা দখল করে। আম ব্যবসা এবং রেশম উৎপাদনের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড। মালদহ উত্তরবঙ্গে প্রবেশদ্বার বলা হয়। একসময় গৌড়বঙ্গের রাজধানী ছিল। বাঙালি মুসলমান এবং বাঙালি হিন্দু সহ প্রায় 91% বাঙালি এই জেলায় বসবাস করে। বাঙালি মুসলমান প্রায় 51.27% মালদা জেলার জনসংখ্যা সংখ্যাগরিষ্ঠ, যেখানে বাঙালি হিন্দুরা জনসংখ্যার প্রায় 48% গঠন করে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়। মসজিদের শহর হিসেবে মালদাকে বেশ পরিচিত রয়েছে। এছাড়া এখানকার আম, পাটের কাজ আর সিল্ক পৃথিবী বিখ্যাত। অনেক ঐতিহাসিক স্থানে সমৃদ্ধ এই মালদা। মালদা থেকে 15 কিলোমিটার উত্তরে অবস্থিত আদিনা মসজিদটি অন্যতম। সিরিয়া উমাইয়া মসজিদে আদলে তৈরি মসজিদটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ। Malda town railway station দেশের প্রধান অংশগুলির সাথে খুব ভালোভাবে রেল সংযোগ রয়েছে। শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে 328 কিলোমিটার দূরে এবং নিউ জলপাইগুড়ি রেলওয়ে জংশন থেকে 234 কিলোমিটার দূরে। 18 দশকে বাংলা তুলো এবং রেশম শিল্পের কেন্দ্র ছিল মালদা। মহানন্দা এবং কালিন্দী নদীর সঙ্গমে এই জেলা এখন উত্তরবঙ্গে প্রবেশদ্বার। পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত পর্যটন গন্তব্য এই মালদা। মালদা আগে ইংরেজ বাজার নামে পরিচিত ছিল। মালদা থেকে আপনি গৌড় এবং পান্ডুয়া যেতে পারেন।